আলহামদুলিল্লাহ। তো দীর্ঘ অনেক বছর বন্ধ রাখার পর উস্তাদ যে ক্যান্সারের চিকিৎসা শুরু করছেন, ওনার দিক নির্দেশনা ওনার সম্বন্ধে উনি করতেন। এখন উনি নিজেও, যেহেতু আমরা একটা ভিডিও দেওয়ার পর এটা প্রচুর ভাইরাল হয়ে গেছে, 25 লাখ মানুষ দেখছে, অনেকে যোগাযোগ করতেছে। তো আমি যে দিক নির্দেশনা দেবো যে যারাই চিকিৎসা নেবেন ক্যান্সারের, উস্তাদজিকে বলবো প্রথমে কম টাকার ওষুধ তাকে দেওয়া, কিছু ভেষজ টেষজ 1-2 হাজার টাকার মধ্যে। যখন উন্নতি হবে তখন আপনার মধ্যে আগ্রহ হবে, রোগীর মধ্যে আগ্রহ হবে। তো যেহেতু আপনার এখানে পুরানা সাথীরা আছে, আপনি আগে ক্যান্সারের কেমন চিকিৎসা করছেন, বিশেষ করে আপনার চাচাতো ভাই আছেন, উনি তো টাঙ্গাইল বা এরকম প্রাচীর অনেক বড় পর্যায়ের হাকিম, উস্তাদজির সভাপতি শিখছেন মনে হয়, তাই না ছোটবেলা থেকে? আপনার কাছ থেকে ওনার যে বিভিন্ন চিকিৎসা ক্যান্সারের জন্য করছে, আবার বিভিন্ন কিছু কারগুজারি শুনি যে ওনার সাকসেস রিপোর্ট, সবাই তো নিজের সাকসেস তো নিজে বলতেই পারে, অন্যজনের থেকে শুনলেন এটা সুন্দর হয়।
আলহামদুলিল্লাহ। তো আমি তখন অনার্স পড়ি, থার্ড ইয়ার অথবা ফাইনাল পার্ট, সাউথ বিশ্ববিদ্যালয় কলেজ, এক নামে চিনি সবাই। তো তখন একদিন আমাকে বলতেছে, অবশ্যই পেশা এটা আমার হাতে খড়ি আমার বাবার কাছেই ছোট থেকেই। আর ছোটবেলায় হাকিম কবিরাজ শহীদুর রহমান আয়ুর্বেদের সাথে একত্রে চলছি। উনি পড়াশোনায় আমার 3 বছরের সিনিয়র। তো আমি যখন অনার্স লেভেলে পড়ি সাউথ বিশ্ববিদ্যালয় কলেজ, তখন একদিন আমার বললো যে মাসুদ চল এক জায়গায় যাবো, তোকে একটা রুগী দেখাবো, ক্যান্সার একটা রোগ। তো বললো কত দূর যাবো, কেমনে যাবো? কয় কোট্টাপাড়া, এটা কোথায়? বাসাইল রোডে, বাতুলি রোডের দিকে। তো বললাম ঠিক আছে, কি ক্যান্সার? বলে যে ট্রাঙ্ক ক্যান্সার, এরকম একটা হাসপাতালে ফেরত আসছে, আমি কিছু ওষুধ দিয়েছি, অনেকটা প্রগ্রেস করছে। আমি যে ক্যান্সার ভালো হয়? হ্যাঁ হয়, হার্বসের উপর তো আছে, ক্যান্সার ভালো হয়, প্রকৃত ট্রিটমেন্ট করলে ভালো হার্বস হলে হয়, ভালো হয়, ভালো চিকিৎসক হলে হয়। তো সত্যি সত্যি গেলাম, অনেকটা আগ্রহ ছিল না, যেহেতু আমি জানি cancer has no answer. Cancer যখন হয়ে যায়, ক্যান্সার ফর্ম যখন গঠন করে, তখন সচরাচর দেখা যায় যে ভালো হয় না, এটিই বেশি। যদিও আমি অনেক পরে ক্যান্সারের দু একটা রুগী দেখেছি, আমি সেই রুগীগুলো নিতেও চাইনি, তারা আগ্রহ করে তারা আসছে যে না আপনার মামাতো ফুফাতো ভাই বড় ভাই আপনারা হাকিম কবির শহীদুর রহমান আয়ুর্বেদিক, তার নামে আপনি বলেন সারা বাংলাদেশে হাতে গোনা 5 জন থাকলে তার ভিতরে একজন, 3 জন থাকলেও একজন, আপনি চ্যালেঞ্জ করে বলেন একজন থাকলে সেটা হাকিম কবিরাজ শহীদুর রহমান আয়ুর্বেদিক। তো আমি সেটাই মনে করে আমি 2টা 3টা রুগীর ট্রিটমেন্ট দিছি। আসার পরে আমি আগে না করছি যে যেহেতু ডাক্তার পেপার্স দেখলাম যে না আসলে 11 তারা চলে আসছে, তারপরেও তাদের যদি একটু আরাম পাওয়া যায় যে কিছুদিন থাকবো আল্লাহ রাখবে, তো সেই হিসেবে দিয়েছিলাম। দেখা গেলো যে কোনো কোনো রুগী 3 মাস, সর্বোচ্চ একটা রুগী 6 মাস পরে মারা গেছে, সেটা বেস্ট ক্যান্সার ছিল। আফটার অপারেশন শুধু ভালো থাকার জন্য, ব্যথা কমে বেদনা কমে আরাম থেকে এর জন্য তার ট্রিটমেন্ট দিয়েছিলাম। তো যাক, আমি যে কথা বলতেছিলাম, একদিন সে বাসার কোটাপাড়া গেলাম, সে একটা মেয়ে মানুষ ছিল, তার জিহ্বা কেটে ফেলা হয়েছে ক্যান্সারের কারণে, আস্তে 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 ভেতরে হয়ে গেছিল। পরে ওনার চিকিৎসার পরে দেখলাম যে না, এটা প্রতিরোধ হয়েছে, ঘাট আর বাড়তেছে না। পরে একটা সময় আবার উনি আমাকে একাই বললো যে তুই একা যাই ওষুধটা যে দিয়ে আস। বেশ কিছুদিন পরে ওই ডোজ শেষ হওয়ার পর তখন গেলাম, দেখলাম যে না, আমার ওখানে আমার মোজাম্মেল নামে জীবন বীমা কর্পোরেশন একজন ডেভেলপমেন্ট ম্যানেজার ছিল, তার এক নাম মন্টু। তোকে যে গেলাম, মন্টু মামা এখানে এই নামের রুগী আমার বাড়ির পাশেই সামনে করতে পারে। পরে গেলাম, একটু কষ্টসাধ্য রাস্তা ছিল, রাস্তার কাছের রাস্তা ছিল। পরে সে রোগীর সঙ্গে কথা বললাম, পরবর্তীতে ডোজ নেওয়ার পরে না আমি আগের চেয়ে ভালো। আরেকটা রুগী দেখছি আমার মামার বাড়ি, অর্থাৎ ওনার বাড়ি হাকিম কবিরা শহীদুর রহমান আয়ুর্বেদের বাড়ির পাশেই, তার এক রিলেটিভ প্রতিবেশী, ছেলেটার নাম সম্ভবত মঞ্জু, সে বাইরে ছিল, তার HBS positive থেকে শুরু করে কঠিন একটা রোগ হয়ে গেছিল, এইডস রোগ যেটাকে আমরা বলি, প্রকাশও করবে না, ওই দেশ থেকে তাকে ফেরত দিছে, চলে আসছে। এবং তাকে খুব সিক্রেটে ইয়ে করে প্রতিবন্ধীর মতো এটা ঘরে বন্দি করে রাখা হয়েছিল। তো পরে উনি জেনে শুনে যে আমি দেখি অ্যাপ্লাই করে দেখি, তো দেখা গেল যে সে লোকটাও দীর্ঘদিন তার চিকিৎসা নেওয়ার পরে দীর্ঘদিন আল্লাহ পাক থেকে সুস্থ রাখছে। আর সবচেয়ে বড় কথা, আমার বুকের উপর দিয়া ঢাকা টাঙ্গাইল হাইওয়ে রুট চলে গেছে। আমার বুকের উপরে মানে ওখানেই আমার জন্মস্থান, যে করটিয়া কবিরাজ বাড়ি করতিপাড়া, এখানেই আমার জন্মস্থান, এটা আমার নানার বাড়ি, মামার বাড়ি, ওখানে আমার লেখাপড়া হাতে খড়ি শুরু এবং ওখান থেকে শেষ। এই জন্য আমি অনেক সময় দুঃখ করে বলি যে আমার নানা মামার বাড়ির উপর দিয়েই হাইওয়ে রুটটা গেছে, এই জন্য আমার বুকের উপর দিয়ে গেছে, অনেক কষ্ট। তো যার কারণে আমার যোগাযোগও পরে আর এতটা ছিল না। তো দীর্ঘদিন ওই মঞ্জু মামা বেঁচে ছিল, মঞ্জু মামার সঙ্গে আমি একাধিকবার কথাও বলেছি। আর অনেক জায়গায় ওনার চিকিৎসা সাফল্যতার অনেক নজির আছে। তো উনি একজন চিকিৎসক হিসেবে স্বনামধন্য একজন চিকিৎসক, খানদানি চিকিৎসক, যার কথা শুধু আমাদের বাংলাদেশে নয়, ভারতে অনেক জায়গায় আসাম খ্যাত আছে। বাংলাদেশি কবিরাজ, বাংলাদেশি হাকিম, বিশিষ্ট করটিয়ার চাঁদ পরিবারের জমিদার পরিবারের চিকিৎসক ওনারা, খানদানি চিকিৎসক আটিয়া লালের। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।